মোহাব্বত করে নামটি দিলেন আল্লাহ মুহাম্মদ রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, মোহাব্বত করে নামটি দিলেন আল্লাহ মুহাম্মদ রাসূল। ওই নবীর সাথে প্রেম করলে, ওই নবীর সাথে প্রেম করলে পাকা হয় ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, প্রেমিক বিনে কে বুঝিবে আমার প্রাণের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ।
লোক আসছে না কে? স্লো কানেকশন। ওয়াইফাই ঠিক আছে তো?
আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, প্রেমিক বিনে কে বুঝিবে আমার প্রাণের নবীর শান। নবী আমার বাদশা দো জাহান, নবীর ভালোবাসা দুনিয়ার মুমিনের ঈমান। নবী আমার বাদশা দো জাহান, নবীর ভালোবাসা দুনিয়ার মুমিনের ঈমান। ওই নবীকে গালি দিলে, ওই নবীর শানে বেয়াদবি করলে হয়ে যায় বেঈমান। আশিকে বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, প্রেমিকে বিনে কে বুঝিবে আমার প্রাণের নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিকে বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, শুনে বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, মোহাব্বত করে নামটি দিলেন আল্লাহ মুহাম্মদ রাসূল। ওই নবীর সাথে প্রেম করলে, ওই নবীর সাথে মোহাব্বত করলে পাকা হয় ঈমান।
আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, প্রেমিক বিনে কে বুঝিবে আমার প্রেমের নবীর শান।
তাহলে হুজুর হুজুর এক দিয়া মনে তুমিও অ্যাডজাস্ট হবে দিলে
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, প্রেমিক বিনে কে বুঝিবে আমার প্রাণের নবীর শান।
হায়দার ইমাদুল হায়দার ইমরান হোসেন ইমরান
ওয়াচিং আছে,
ইয়ার হচ্ছে জন্ম আমার নবীর যুগে, এটা বলে
ওয়াচিং আছে, সমস্যা নেই, ভিতরে আছে,
কানেকশন স্লো হচ্ছে মনে হচ্ছে, দেখি দাঁড়ান, এটা কি বলে বোঝা যাবে কিভাবে? আচ্ছা বলেন, এখানে দেখলে পরে বোঝা যায়।
সমস্যা নেই, কানেকশন ঠিক আছে।
জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
ও আপনি মামু তা কত লোক দিচ্ছে? আলো বাইর করেন দেখি, আলো আলো ভাই
দু নয়নে রাসূল পাক
আমি নন সাউন্ড সাউন্ড ধীরে দিবেন তাহলে সুন্দর লাগবে আরো।
দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো।
আপনি
জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
ব্যাকগ্রাউন্ড না, ব্যাকগ্রাউন্ড যে এর আগে যেটা দিছিলেন যে ফাইল
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান,
এটা না
যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান।
আর
দয়াল নবীর পিছে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
অনেক আছে দরকার,
দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
কিছু কিছু জায়গাতে পিছনে এআই ফিচার বন্ধ করে দেন, ওটা একটু আপডেট করেন।
দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
কত
জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
চেক করা কিন্তু, চেক করা কিন্তু
হা, জন্ম আমার নবীর যুগে, হুম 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 হুম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
যে আছে না হলুদ কালার করে দেন,
দিনে কত আলোচনায় থাকতাম আমি মাধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ।
টিভির ভিতরে দেখলাম না, বুঝলেন
দিনে কত আলোচনায় থাকতাম আমি মাধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ।
একদম সুন্দর, এটা সুন্দর যে উপরে ফুটে ওঠে লেখা যেটা। হ্যাঁ
আবু বকর উমর উসমান আলীর, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো?
হয়,
আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
এটা দুইজন নয়, দুইজন
দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো?
উপরে আছে না, লেখার দিয়ে এখানে
হা, জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
লেখার দোয়া নাই এখানে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
ঠিক আছে, উত্তর দেন একটু।
কেমন ছিল সেই দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হুসেইন সাথে দয়াল নবী। কেমন ছিল সেই দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হুসাইন সাথে দয়াল নবী। নবীর পাক জবানে ডাকিছে হাসান, নবীর পাক জবানে ডাকিছে হাসান, শুনলে কেমন হতো। হা নবীর কাঁধ মোবারক নাতি হুসাইন দেখিলে কেমন হতো।
আমিনুল, এটা একটু আর আরেকটু মায়াবী কণ্ঠ দেন, একটু মায়াবী কণ্ঠ।
কেমন ছিল সেই দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হুসাইন সাথে দয়াল নবী। কেমন ছিল সেই দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছেন শিশু হাসান হুসাইন সাথে মায়ার নবী। নবীর পাক জবানে ডাকিছে হাসান, নবীর পাক জবানে ডাকিছে হাসান, শুনলে কেমন হতো। নবীর কাঁধ মোবারক নাতি হুসাইন দেখিলে কেমন হতো।
ভাগ্নে ভাগ্নে
দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
ওই যে
দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
এই যে এইভাবে
হা জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে, হুম হুম জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
স্লো কানেকশন, কোথাও মিলে না।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
এবার একটু আপনার হচ্ছে সূরা তিন একটু কারির সুরে একটু টান দেন দেখি। মাঝে মধ্যে একটু কোরআনও তো তেলাওয়াত দরকার আছে নাকি?
জি,
হ্যাঁ, হুম, মুখ মুছে নেন, সমস্যা নেই।
সূরাতুল আলা নাকি?
হ্যাঁ, সূরাতুল আলা বলবেন।
জি
আচ্ছা ঠিক আছে, বলুন। বেশি চিৎকার না।
জি। أعوذ بالله من الشيطان الرجيم.
এটা ইয়ে করা আছে আমি জানি।
بسم الله الرحمن الرحيم.
দিলে কি হয়? হ্যাঁ,
بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى هو الذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى. صدق الله العظيم.
মাশাআল্লাহ। এখন কি ফারহান একটা নাত পড়বেন নাকি? উঠে আসলেন আবার আগে। হ্যাঁ, এ পর্যায়ে আমাদের মাঝে আহ, আরেকটি সুন্দর নাত রাসূল পেশ করবেন সুলতানে মাদিনা মডেল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ফারহান উদ্দিন। হুম, যাও শুনুন।
মাশাআল্লাহ, সাদ্দাম হুজুর চমৎকার।
ওখানে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরু করুন।
हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतराओ ज़्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे।
এটা কিন্তু ক্লাস আছে, বলে দিবেন।
मेरे आका को देखोगे तो चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पहरा, हदीस मुस्तफ़ा पर तुम जो हो जाओ अमल पहरा।
कसम
रब की कभी माँ को सताना भूल जाओगे। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, कसम रब की है तुम गाना बजाना भूल जाओगे।
दावा
मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
तुम्हारे सामने होगा
कभी जब गुम्बदे खज़रा, तुम्हारे सामने होगा कभी जब गुम्बदे खज़रा, नजर जम जाएगी उस पर हटाना भूल जाओगे, नजर जम जाएगी उस पर हटाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে মোহাম্মদ আমিনুল ইসলাম আরেকটি নাতে রাসূল পেশ করবেন। দেরি করেন না, দুইজন ওয়েট করতেছে।
না না, এটা কোনো উঠাও।
রওজা শরীফ জিয়ারতে, রওজা শরীফ জিয়ারতে যাব মাদিনা, নবীর দেশ যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা।
তারপরে তো সিট পাইছেন, সিট না নিয়ে তো কিন্তু ওটার পিছনে নেন, এটার পিছনে নেন, ওই যে আরেকটা দিছে ওটার একটু পিছনে নেন।
রওজা শরীফ জিয়ারতে, রওজা শরীফ জিয়ারতে যাব মাদিনা, নবীর দেশ যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা, আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা।
তারপরে তাসিন।
আমার নবী যেই জমিনের কোলে শুয়ে আছে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ তাহার কাছে। আমার নবী যেই জমিনের কোলে শুয়ে আছে, আরশ কুরসি লৌহ কলম তুচ্ছ তাহার কাছে।
চল রে তবে নবীর দ্বারে, চল রে তবে নবীর দ্বারে হয়ে মাস্তানা, নবীর দেশ যেতে আমার মনের বাসনা, ওরে যাবো মাদিনা আমার মনের বাসনা, ওরে যাবো মাদিনা।
এদিকে টান হয়।
রওজা শরীফ জিয়ারতে, রওজা শরীফ জিয়ারতে যাব মাদিনা, নবীর দেশে যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা। সাম্য চাহো মৈত্রী চাহো চাওয়া না বিল হাসি, ঐক্য চাহো মানবতার হও যদি প্রত্যাশী। সাম্য চাহো মৈত্রী চাহো চাওয়া না বিল হাসি, ঐক্য চাহো মানব যদি প্রত্যাশী। চল রে তবে নবীর দ্বারে, চল রে তবে নবীর দ্বারে হয়ে দেওয়ানা, নবীর দেশ যেতে আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা আমার মনের বাসনা, ওরে যাব মাদিনা আমার মনের বাসনা,
সুন্দরভাবে বলবেন।
ওরে যাব মাদিনা।
আসসালামু আলাইকুম। দুইজন মিলে বলতে পারবেন না? ও প্রিয় হাবিব। বলেন, আপনি বলে দেন যে
এরপর যে আপনাদের সামনে একটি নাতে রাসূল পেশ করবেন সুলতানে মাদিনা মডেল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তাসলিম।
সালাম সালাম দেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু দূরে দাঁড়ান।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে?
ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। পাগল হইল ওয়াজ করনি চুপ্পা দিলা তারে, পাগল হইল ওয়াজ করনি চুপ্পা দিলা তারে। আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে।
সাউন্ড বেশি জোরে দেওয়ার দরকার নেই, কথা বলছো, ধীরে দেন।
আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে।
হ্যাঁ
প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে, কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাস। কি দেখাচ্ছে মামু এটি? This video will delete for তিরিশ ডে ডিউ।
কেটে দেবে বুঝি।
না
হুম,
বুঝলো না কি?
বন্ধ করে দিই।
হ্যাঁ দেখ এটা কি করছে, এটা ইয়ে করে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পাগল ছিল
ওয়া বারাকাতুহু।
মদিনা তাহারে। ভাত খান না?
কি খাবো?
রোজা আছিলেন নাকি?
না, আজকে রোজা আছি।
যে এগুলা যদি কমেন্ট করি কোনো সমস্যা আছে? গিফট টাকা।